আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো দেখেন আমার নতুন বাসার ভিডিও আমি আগেও দিছি, তো এখনও দিছি, আপনারা দেখুন। তো মানুষ কিছু কম খাইলে কিছু যায় আসে না, কিন্তু মানসিক প্রশান্তিটা হচ্ছে সবচেয়ে বড়। তো যখন আমি আমার নিজের বাড়িতে ছিলাম তখন আমি অনেকটা ডিপ্রেশনে ছিলাম বা খুবই একটা মানে মানে আতঙ্কের ভিতরে ছিলাম। সবারই মান সম্মান আছে, তো আমারও মান সম্মান আছে। মান সম্মানের ভয়তে অনেক সময় অনেক কিছু বলতাম না। তো আলহামদুলিল্লাহ যেভাবে হোক, তো আমি ওই বাড়িটা থেকে আমি আমার বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে বের হয়ে আসছি এবং আপনাদের ভাইয়াকে নিয়ে। তো আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আছি। তো কি বলবো, মানে মানুষ যেখানে থাকে সেখানের মায়ায় পড়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমি এখানে থেকে ইনশাল্লাহ এখানের মায়ায় পড়ে গেছি। তো ওই বাড়িতে ভাত খাইতাম, মাছ খাইতাম, তরকারি খাইতাম, সবই খাইতাম, কিন্তু মানসিক যে একটা শান্তি ওই জিনিসটা কখনো পেতাম না। তো ওইখানটায় মনে করেন, তো আপনারা তো জানেন মূলত আমাদের সাথে কি কি ঘটেছে বা আমাদের উপরে কি ধরনের নির্যাতন করত। তো সেই নির্যাতনটা কে করছে বা কারা করতো সেটা তো আপনাদেরকে বলছি বারবার, নাইলে নাই বললাম। তো আলহামদুলিল্লাহ ওই জিনিসটা আর আমাকে ছুঁতে পারবে না ইনশাল্লাহ। আমি একেবারে বের হয়ে আসছি। আল্লাহ যদি বাসা আমাদের বাড়িটা কমপ্লিট হইলে তখন হয়তো আমরা ওইখানে যেয়ে উঠব। কিন্তু এর ভিতরে একটা দুঃখের একটা বিষয় আছে। তো কি আসলে আপনারা কি মনে করেন জানি না, তো থাক ওইটা নিলে নাই বললাম। এর ভিতরে মনে করেন আমার শাশুড়িটা অনেকটাই অসুস্থ, খুবই অসুস্থ, জ্বর। তো আপনারা আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। আসলে মানুষ সব সময় একরকম থাকে না, পরিবর্তন হয়ে যায়। তো আমার শাশুড়ি একটা সময় যেরকমই ছিল, আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছে। তো মানে শারীরিকভাবে তিনি অনেক অসুস্থ। আপনারা সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। তো আমার শাশুড়ি মাঝে মধ্যে আসে আমার এইখানে, আসলে আমি যেতটুকু আমার ছেলের বউ হিসাবে যেতটুকু আমি কর্তব্য তারে করার আমি চেষ্টা করি। তো সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন, উনি খুবই অসুস্থ। তো এই জন্যে আর কি ব্লগ ভিডিওটা বানানো। তার একটা মেয়ে আছে, খুবই খারাপ, অনেক বাজে। মনে করেন যে মারও ছাড় দেয় না, মার সাথেও যাথা আচরণ, যাথা ব্যবহার। তো আল্লাহ পাক তাকে হেদায়েত দান করুক। সে এরকম সব সময় সবার সাথেই করে।
তো আর কি বলবো, আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া খুব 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 ভালো আছি। এই যে আমার এটা নতুন বাসা, এই যে কিচেন, সব কিছু আমি হেঁটে হেঁটে আপনাদের সাথে কথা বলি এবং ভিডিও করতেছি। তো আমার এই সংসারটা আস্তে আস্তে করে আমি পরিপূর্ণ করে একটু একটু করে ভরবো, কারণ আমার ভাই অত টাকা পয়সা নাই যে আমি একবারে সব কেনাকাটা করব। আমি অল্প অল্প করে কেনাকাটা করি, অল্প অল্প করে সাজিয়ে গুছিয়ে আপনাদেরকে ই করি। এই যে আমার মেয়েটা বাই দিচ্ছে। তো আমি একজন গরিবের বউ, গরিবের সংসার, তো গরিবের যেতটুকু আছে ভাই অতটুকু আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম।